আর বেতন হারান। মানে গত বছর যে জিনিসের দাম 100 টাকা, একদম সিম্পল অ্যারিথমেটিক নিয়ে যদি আমরা হিসাব করি, ইকোনমিক্সের একদম ন্যূনতম বেসিক ধারণা যাদের আছে তারাও জানে গত বছর যদি একটা জিনিসের দাম 100 টাকা হয়, এবছর যদি মুদ্রাস্ফীতি 8.5% হয়, এই বছর সেই জিনিসটা কিনতে আমার 108 টাকা 50 পয়সা লাগবে। আমার বেতন বাড়লো কিন্তু 5 টাকা, তার মানে আমার বেতন হলো 105 টাকা, জিনিসের দামটা বেড়ে গেল 108 টাকা 50 পয়সা। ওই সুকুমার রায়ের কবিতা পড়েছিলাম না, ছায়ার সঙ্গে কুস্তি লড়ে গাত্রে হলো ব্যথা। ছোটবেলা আমরা ছায়া ধরার চেষ্টা করতাম, আমি লাফ দিলে ছায়াটা তো সরে যায়। তো দ্রব্যমূল্য তো এমন যে আমার 5 টাকা বেতন বাড়ার সঙ্গে সঙ্গে তো দ্রব্যমূল্য আরও একটু বেড়ে যায়, ফলে আমার গায়ের ব্যথা হয় কিন্তু ছায়াকে আমি আর ধরতে পারি না। ফলে প্রতি বছরই আমরা কিন্তু আমাদের মজুরি হারাই। এটা আমরা যখন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্দোলন করি, তখন আমরা শ্রমিকদের কথা বলি, সাথে সাথে কিন্তু কর্মচারীদের কথাও বলি। কারণ এই যন্ত্রণা, এই বেদনাটা শ্রমিকদের জীবনে যেমন, কর্মচারীদের জীবনেও তেমন। ফলে আমরা আমাদের দিক থেকে স্কপের 9 দফার মধ্যে পরিষ্কার করে বলেছিলাম যে বাজার দরের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে মজুরি এবং বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। পৃথিবীতে 90টা দেশ আছে, পৃথিবীতে 90টা দেশ আছে যারা প্রতি বছর তাদের বেতন কাঠামো পুনর্বিন্যাস করে। আমাদের শ্রম আইন অনুযায়ী প্রতি 5 বছর পরে বেতন কাঠামো পুনর্বিন্যাস করতে হয়। একটু ফাঁক আছে, যদি মানে জোর করে সরকারকে ধরা যায় তাহলে কখনো কখনো 3 বছরেও সেটা হয়, অতীতে আমরা দেখেছি। বলা আছে যে প্রতি 5 বছরে মজুরি কাঠামো পুনর্বিন্যাস হবে, কিন্তু যদি কোনো বিশেষ পরিস্থিতি হয় তাহলে তার আগেও হতে পারে। এখন মাঝে মাঝে যদি আন্দোলন করে চাপ দেওয়া যায় তাহলে 3 বছরে করা যায়, তা না হলে কিন্তু ওই 5 বছর। এবং তা যদি আন্দোলনের চাপ না থাকে, কোনো কোনো ক্ষেত্রে আমাদের 46টা মজুরি বোর্ড আছে, তার মধ্যে 29টা মজুরি বোর্ডে 2013 সালের পরে আর কোনো মজুরি পুনর্গঠন হয় নাই। কারণ সেগুলো ছোটো ছোটো সংগঠন, ছোট ছোট প্রতিষ্ঠান, তাদের শক্তি নাই। তার মানে সরকার এখন সরকার নির্ভর করে শক্তির উপরে, যুক্তির উপরে নয়। যুক্তি অনুযায়ী কাজ করা উচিত ছিল। এখন শক্তি দিয়ে কেউ যদি ধরতে পারে তা তার দাবি আদায় হয়, আর শক্তি না থাকলে তাহলে তাকে নিপীড়ন ভোগ করতে হয়। তা আমরা সরকারি কর্মচারীদেরকে শক্তি প্রয়োগ করতে বলি না, তাদেরকে বলি আপনারা তো প্রশাসনের অঙ্গ, আপনারা যুক্তি প্রয়োগ করবেন, তাহলে সরকার নিশ্চয়ই যুক্তি মানবেন। কিন্তু সরকার যদি যুক্তি না মানে এবং আপনাদেরকে যদি বাধ্য করে শক্তি প্রয়োগে, তারপরে শক্তি প্রয়োগ কেন করেছেন এই জন্য প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং বিশৃঙ্খলা তৈরি করার কারণে অসদাচরণের অভিযোগে আপনারা আবার অভিযুক্ত হবেন।
ব্রিটিশরা যেমন একটা আইন করেছিল, পরিকল্পিত দুর্নীতির আইন, সেটা কি যে কর্মচারীদের বেতনটাকে এমনভাবে করো যাতে তার সংসার না চলে। সংসার না চললে সে দুর্নীতিগ্রস্ত হবে, দুর্নীতিগ্রস্ত হলে তাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। যে কারণে দেখবেন ব্রিটিশ সিস্টেম যে সমস্ত দেশগুলোতে আছে, সমস্ত দেশে তারা এই কাজটা করে, বেতন কাঠামোটাকে এমন করে রাখে যাতে সে দুর্নীতি করতে বাধ্য হয়। এখন ৮,৫২৫০ টাকা আপনাদের বেতন স্কেল, সেই অনুযায়ী আপনাদের বাসা ভাড়া কত হবে? ৫,০০০ টাকা। আচ্ছা, ঢাকা শহরে এবং বাংলাদেশের কোনো সিটি কর্পোরেশনে ৫,০০০ টাকায় মানসম্পন্ন তো দূরের কথা, পিঠ সম্পন্ন, মানে পিঠ দিয়ে একটু রাত্রে ঘুমাবেন, এরকম কোনো বাসা পাওয়া যাবে? তাহলে হ্যাঁ, সেটাই। তাহলে দেখুন, অথচ সরকার এটা কাগজে কলমে বলেছে। এটা এমন একটা নিয়ম, এমন একটা বিধান, যে বিধানটা যারা তৈরি করছেন তারা জানেন যে এটা প্রয়োগযোগ্য নয়, তারপর তারা বিধান হিসেবে ইয়ে করেছেন। যদি কোনো আইন, যদি কোনো বিধান, যদি কোনো নিয়ম প্রয়োগযোগ্য না হয়, সেই বিধান প্রণয়ন করাটা অনৈতিক। এবং এই অনৈতিক বিধান প্রয়োগ করে তারা ব্যাপক অংশের কর্মচারীদেরকে একটা অনৈতিকতার দিকে ঠেলে দিচ্ছেন। দিয়ে।